Merrily. এবার পরেরটা বলো, my brother talk, my sister smile, our uncle aunty and niece. আবার my brother talks মানে আমার ভাই কথা বলছে, আমার সিস্টার হাসছে, our uncle aunty and niece মানে আমার কাকু কাকিমা নিস, মানে ওরাও সবাই বসে আছে এমনি।
মানে কাকু কাকিমা তো, কাকু দাঁড়িয়ে আছে, কাকিমা ভাত দিচ্ছে।
ছবিটা কি তোমার মেন সমস্যা হয়? তাহলে ছবিটা হাইড করো, মানে লুকিয়ে দাও, তুমি নিজের মনে পড়ো। এইখানে ছবি দেখে যে বসে আছে দাঁড়িয়ে আছে তো নয়, এখানে যা লেখা আছে সেটা তো করতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, কি করছো? তোমাদের কথা মতো আজকেও চলে আসলাম। সে আটটা সাড়ে আটটার মধ্যেই আসলাম। এখন কটা বাজে দেখিও নি। হ্যাঁ, আটটা আঠেরো বাজে, মানে ওই সাড়ে আটটা বাজতে যায়।
হ্যাঁ,
তো কি করছো বলো? এখন মেয়েকে পড়াচ্ছি। আজকে রোজ কিচেনে দেখতে পাও, আজকে কিচেনে কাজ নেই বলে তাই ভাবলাম একটু চলে আসি তোমার সঙ্গে গল্প করতে। আর ওকে পড়াচ্ছি, ও এখন পড়ছে, তাই ভাবলাম একটু সাইডেও গল্প করে নিই। কাজটাও করতে হয় বলো, এটাও তো একটা কাজ। এখানে জল পড়েছে, খাতাটা ভিজে যাবে, রাখলাম। নাও, খাবে বললে তো।
দুধ দুধ করছে।
বলো সবাই কি করছো? কালকে এই সময় যখন ভিডিও করছিলাম, মানে সরি লাইভ করছিলাম, বাপরে বাপ কি অবস্থা হয়েছিল দেখতেই পাচ্ছিলে, মানে ঘেমে নিয়ে একাকার। আজকে ওই তাপপ্রবাহ, মানে ওই গরম ভ্যাবসাটা নেই, গরম ভ্যাবসাটা নেই আজকে, অনেকটাই অনেকটাই রিলিফ। বাপরে কাল মানে কি কষ্ট। আর কি কিচেনেও তো নেই, তা বুঝতেও পারছি না যে সত্যি গরমটা আছে কিনা। তবে হ্যাঁ, সকালবেলা ছিল, কিচেনে থাকলে তো জানোই গরম তো লাগবেই একটু, কি করা যাবে। কিন্তু কাল অসম্ভব পূর্ণ গরম ছিল। যাই হোক, বলো তোমরা সবাই কি করছো? নাও ঝটপট করো, চারটে লাইন মুখস্থ হয়েছে, আর চারটে লাইন হলেই তো হয়ে যাবে। তারপর অঙ্কটা করে নেবে, তারপরে লাস্টে বাংলাটা করবে। সব কাজই করতে হবে মেয়েদের, বলো নিজেদের কাজ কর করছি, এটাও করতে হবে।
আর তো কিছু বলবো
না তুমি কি করবে করে এসো, যাও যাও করে এসো।
এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাচ্ছ কেন? ওই দিক দিয়ে যাও। তো একটু পরেই কিচেনে ঢুকবো, কেননা আজকে রুটি করার নেই, কিন্তু ভাত খাওয়া হবে, তো তার জন্য একটু আলু সেদ্ধ মাখতে হবে। তারপর ফুলুরি কিনে এনেছে। তোমরা কেন ভালোবাসো জল দেওয়া ভাত? আমার তো ভীষণ ভালোবাসি, কিন্তু আজকে দুঃখের বিষয় পেঁয়াজ খেতে পারবো না। পেঁয়াজ হচ্ছে আমার ফেভারিট লাইফে। রসুন বাদ দিয়ে দাও, আদাও বাদ দিয়ে দাও, কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে আমার ফেভারিট। পাটা তুলে বসলাম, আরে কি সুন্দর রিলিফে বসে আছি বলো, নাহলে এই সময় রান্নাঘরে হুটোহুটি চলে আমার। তো পেঁয়াজটা খাই, খুব ভীষণ ভালোবাসি। তো জল দেওয়া ভাতের সঙ্গে পেঁয়াজ ছাড়া মানে ভাবাই যায় না, কিন্তু কিছু করার নেই ভাই। আর সোমবার সোমবার করি আমি, তার কারণে। খাতাটা দাও তুলে। এখানে ওই খাতাটা ইয়ে ওই জামা কাপড়গুলো একটু ইয়ে করে দে। আরে কি করছো? জামা কাপড়গুলো রাখো, একটু চেপে দিতে বলছি। মানে কাজের তুমি ভীষণ বারোটা বাজিয়ে দাও। ছাড়ো, ছেড়ে দাও, তুমি পড়তে বসো, যাও।
অন্য কোনো কাজ করতে বলবো।
যখন করবে, যখন করার হবে তখন আমি ঠিক বলবো। চেপে দিয়ে তারপর এটা রাখতে বলছি, তাহলে আর পড়বে না। না, আর দু লাইন পড়ে নাও।
দু লাইন পরে কালকে সকালে লিখবো, তাই
কেন?
তো বাংলা করে আর কখন করবো ইংরেজিটা?
এখন তো লিখবে তুমি, কাজটা করে নিয়ে লিখবে, তারপরে অঙ্ক, লাস্টে বাংলা। নাও করো।
তো অনেকটা লিখবো এত অব্দি।
হ্যাঁ, আগে ওই দুটো করো, my brother talks, my sister smile. উফ কি মশা রে বাবা, ফ্যান চলছে তাও মশা। তো বলো, ওই বক বক তো থাকবেই, এবার তোমরা একটু বক বক করো, কথা বলো।
My brother talk.
যারা লাইভটা দেখবে একটুখানি শেয়ার করো, subscribe করতে ভুলো না যেন।
My my brother, my brother and night. My brother,
Krishna Krishna বল মনা, রাধা রাধা কলিযুগে কৃষ্ণ নাম হলো রে স্বর্ণ।
my Brother talking, my sister, my sister হচ্ছে কি যেন স্মাইল, রাইট?
Krishna নাম সুন্দর, Krishna Krishna ball মন কি?
My sister smile.
Hmm.
My
smile বানানটা দেখবে, টক্স বানানটা দেখবে।
my brother talking, my brother talking, my sister smiley, over uncle, aunt and night. Uncle, auntie, night. A happy
দেখি ধরি।
হুম
নাও, প্রথমেরটা বলো।
আরে হয়নি তো।
প্রথমেরটা তো তোমার মানে করা।
We sit around the table.
Hmm.
We sit পাশে নামো। We sit around the table.
Hmm.
We sit around the table. We sit around the table. Mother, father and me. Mother, father and me. Grandparents, grandparents are here a as. Grandparents are here
As well.
as well.
আবার বলো।
Grandparents as well. Grandparents are here as well.
হুম, তারপর?
তারপরে we
উঠে উঠে বসো।
আরে ভাইয়া we we কি ছিল? We A double L L we L We all we all we all কেন বললে?
We all. Alt alt করছো কেন? All all. We all eat.
We all We all eat.
হ্যাঁ।
Over smiley না কি যেন?
Merrily.
Merrily, merrily. Merrily.
We all eat merrily. আবার বলো।
We all eat merrily.
Hmm.
We all eat merrily.
আবার বলো।
কি প্রথম থেকে?
We all eat merrily.
We all eat merrily.
Grandparents are here as well.
Grandparents are here as well.
We all eat merrily.
We all eat merrily.
My brother talks, my sister smile.
My brother talk, my sister smile.
আবার বলো।
My brother talk, my My brother talk, my
Brother, brother. Talks, talks আছে, টক শুধু টক হলে টি এ এল কে হতো।
My-
এস যোগ আছে, এটাও এস যোগ আছে, স্মাইলেরও এস যোগ আছে।
My brother
Paromita Pankaj, hi hi Paromita.
My
কিরে, কেমন আছিস? কি করছিস? কোথায় এখন, দক্ষিণেশ্বরে না কানশিউলিতে? My brother talks, my sister smile.
My brother talks, my sister smile.
হুম, যাও যাও যাও, করে নাও।
My brother talks, my sister smile.
যাও গিয়ে করো। Our uncle, aunt and niece.
Our uncle, aunt and niece.
আবার বলো।
My brother talks.
Our uncle.
Our uncle and Our uncle, aunt and and niece.
Aunt, aunt. হুম, বানানগুলো দেখো এবার।
না, এই অবধি করি না।
তাহলে বানানটা দেখো।
এই অবধি করলাম ধরো।
কোথায় গেলি পারমিতা?
এই অবধি করছি।
হুম, ওই অবধি করো। অ্যারাউন্ড বানান দেখো, টেবিল বানান, মাদার ফাদার তো জানো, গ্র্যান্ড পেরেন্টসটা দেখো, গ্র্যান্ড পেরেন্টসটা জানো, মেরিলিটা দেখো।
পেরেন্টস বানান জানি, গ্র্যান্ডটা জানি।
গ্র্যান্ডটাও জানো, পেরেন্টসও বানান জানো, কারণ গ্র্যান্ড ফাদার গ্র্যান্ড মাদার পড়া হয়েছে। ঠিক।
গ্র্যান্ড একটু গোলায় আবার।
ঠিক আছে, ঠিক আছে, তুমি করো।
গ্র্যান্ডের জায়গায় মেরি দিচ্ছি।
কোথায় আছিস এখন? লাইভটা একটুখানি শেয়ার করে this.
We
তোর তো ভালোই মানে ইমপ্রুভমেন্ট হচ্ছে, ভালো কাজ কর, এগিয়ে যা। নাও নাও নাও।
We Hmm, We sit around. A R around, around. O O U. We sit around the. We sit around the. এই তো দা না দা।
The the.
We sit around the the. A D N. R
Around the table.
Around the table. We sit. We বানান জানি। We we
We we করো না, পরপর বানানটা পড়ো, অ্যারাউন্ডটা বানান বলো।
Around the. A R O U N D. A R O U N A R O U N A R O A R O U N A R O U N A R O U A R O U N D. Around.
Hmm.
We sit around the the বানান জানি।
জানি নয়, পড়ো।
পড়ছি তো।
হ্যাঁ, দা বানান জানি, ই বানান জানি, তারপর লেখার সময় বা দা বানান টি এইচ এ করে দেবে।
T H E. Around the table.
Paromita কোথায় গেলি?
Table. T A B L E. Table. Table বানান জানি, ম্যাম আমাকে শিখিয়ে দিয়েছে। We sit around a table. Mother. Mother মানে হচ্ছে M O T H E R. Mother, father. F A T H E R. Father. Mother, father, and me. A N D and me, M E me. And me. Grand. G R A N D. Grandparents. P A R E N T S. Parents. Grandparents. Grandparents. A R E R. Grandparents are here. H E R E. Here. Grandparents are here. A S S S.